আসসালামু আলাইকুম। সমন্বিত কৃষি বলতে আমরা কি? সমন্বিত কৃষি বলতে আমরা বলছি যেখানে হচ্ছে হাঁস মুরগি খাবার থেকে শুরু করে গাছপালা পর্যন্ত সবকিছুই থাকে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে নবাবগঞ্জের একটি কৃষি খামারে, যেখানে আমাদের সমন্বিত কৃষি খামারে একটি সুনির্দিষ্ট দৃষ্টান্ত আমরা দেখতে পাই। আমি এখানে এখন যে মুহূর্তে দাঁড়িয়ে আছি সেখানে পিছনে আমরা যদি একটা দেখতে পাই, সেখানে হচ্ছে মুরগির খামার এখানে আছে। তারপরে আমরা যদি ওই পাশে দেখি তাহলে সেখানে আমাদের
আমরা দেখতে পাবো আম বাগান এবং লিচু বাগান। এই খামারে আমাদের মূলত লেয়ার মুরগি চাষ করা হয়। লেয়ার মুরগি কি? লেয়ার মুরগি হলো ডিম উৎপাদনের জন্য বিশেষ ধরনের মুরগি, যাদেরকে একদিন বয়স থেকে পালন করা হয়, যারা 18 থেকে 19 সপ্তাহ বয়সে ডিম দিতে শুরু করে এবং উৎপাদনকাল 72 থেকে 78 সপ্তাহ পর্যন্ত স্থায়ী হয়। ডিম উৎপাদনকালীন সময়ে এরা গড়ে 2.25 কেজি খাবার খেয়ে 1 কেজি ডিম উৎপাদন করে। এই লেয়ার মুরগি মূলত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে সাদা ডিম উৎপাদনকারী, আরেকটি হচ্ছে বাদামি ডিম উৎপাদনকারী। আমরা এই খামারে মূলত দেখতে পাই বাদামি ডিম উৎপাদনকারী মুরগি। লেয়ার মুরগি পালনের জন্য লেয়ার মুরগি নির্বাচন সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লেয়ার মুরগি সঠিকভাবে আমরা কিভাবে চিনব? লেয়ার মুরগি সঠিকভাবে ভালো উৎপাদনশীল স্ট্রেইন নির্বাচন করতে হবে, কারণ সব মুরগি সমান ডিম দেয় না। গুণগত মানের লেয়ারের বাচ্চা সংগ্রহ করতে হবে। কাঙ্ক্ষিত বৈশিষ্ট্য সুনাম রয়েছে এমন বাচ্চা সংগ্রহ করতে হবে। সুনাম রয়েছে এমন হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করতে হবে।